বাচ্চা দিয়ে গেছি, কত পুঁটি আছিল।
এই ইচা মাছ ধরতে যায় চাপিলা মাছ ধরে চলে আসছে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার ফ্লোরিডা অঙ্গরাজ্যে। এই মুহূর্তে আমরা আছি ফ্লোরিডার পাটালকা নামক একটা জায়গায়। হ্যাঁ, পালাক্কা, আচ্ছা পালাক্কা, আমার নামটা আমার মুখ দিয়ে আসতেছে না। আর এটা হলো সেন্ট লুইস, না সেন্ট লোস নাকি সেন্ট জোন্স রিভার। তো আপনারা হয়তো বা চিংড়ি নিয়ে একটা ভিডিও দেখছেন। এখানে সাধারণত বা সবাই এই যে সিরিয়ালি সবাই চিংড়ি মাছ ধরতেছে, কিন্তু আজকে চিংড়ি মাছ কম, চিংড়ি মাছ আজকে কম, মানে ওইদিকে সব চিংড়ি মাছ ধরার জন্য আমরা এতক্ষণ ওখানে ছিলাম, কিন্তু চিংড়ি মাছ তেমন একটা আসতেছে না এখনও। তো এখানে চিংড়ি পাওয়া না পাওয়া অনেক ফ্যাক্টরের উপরে নির্ভর করে। নাম্বার ওয়ান জোয়ার ভাটা, নাম্বার ওয়ান খাবার যেমন লবণ দেওয়া, ইয়ে দেওয়া, নাম্বার টু হলো গভীরতা কতটুকু, আর নাম্বার থ্রি হলো আপনার লাইটিংটা কীরকম, মানে ইচা মাছগুলো লাইটের দিকে আসে। তো আমরা এতক্ষণ ওখানে ছিলাম, কিন্তু ওখানে চিংড়ি তেমন পাইতেছিলাম না। তো আমরা আমাদের জায়গা পরিবর্তন করছি। জায়গা পরিবর্তন করে এই জায়গায় আসার পর এখন আমরা চাপিলা ধরতেছি, অর্থাৎ চিংড়ি ধরতে এসে চাপিলা মাছ ধরতেছি। আপনাদেরকে দেখায়, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন এই যে তিনটা জাল মিলে আমাদের চাপিলা ধরা অভিযান চলতেছে। যথারীতি আলী ভাই, কিবরিয়া ভাই,
হ্যাঁ,
আর হলো মিজান ভাই,
খারাপ না,
আর হলো শাকিল ভাই, আমাদের ফুটবলার ভাই।
এদিকে পড়ে গেছে।
শ্রিম আসতেছে অল্প,
তো এই হলো আমাদের চাপিলা।
ওখানে তো অল্পই আছে।
হ্যাঁ,
এই যে তবে এটা মোটামুটি হাফ হয়েছে,
এখন চিংড়ি,
মাশাআল্লাহ,
হ্যাঁ অর্থাৎ এগুলো সবগুলো চাপিলা।
বড় কয়েকটা মাছ।
চিংড়িও
আর চিংড়ি কম আসে এখানে, চিংড়ি কম আসে
তারপরও তো কিছু ওইদিকে ভালোই না।
নাই মামার থেকে আনা মামা ভালো,
কানা মামা ভালো, ফ্রেশ মাছ,
না। সেটাই, এসে
ফ্রেশ মাছ এটা,
মাশাআল্লাহ।
চিংড়ির জন্য এসে খালি হাতে যাওয়ার চাইতে চাপিলা নিয়ে যাওয়া ভালো।
পান্নার কথা আজকে আমাদের রিজিকে এইটাই আছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। পান্না ভাই কই?
পান্নারে বলি তাহলে মনির ভাই জালে আসতেছে, আমার হাজবেন্ড আসতেছে, বলি চাপিলা।
পান্না ভাই
কিন্তু এদিকে লাইটিং পোর্ট নাই কিন্তু কার।
আল্লাহ তকদিরে যেটা রাখবে এটাই আসবে।
তো এই হলো আলহামদুলিল্লাহ আমাদের এই বালতিটা অর্ধেক হয়ে গেছে।
সব মাছ ডালো।
হ্যাঁ ভাই,
আকবর ভাই, আপনার গ্লাভস পইরা ওই যে চিংড়ি মাছগুলো আলাদা করে নেন, ওই বালতিটাও ডালেন সব।
ভাই আচ্ছা রাখেন, করতেছি আমি।
এখানে ডাইলে ফেলাই সব।
পারবে পারবে ভাই,
না না পেরে ফেলো, করতে হবে তো, করতে হবে, উপায় নাই।
এটা ঢালেন, এটা ঢালেন, এটা ঢালেন।
নো ম্যাটার what.
গ্লাভস পরেন, গ্লাভস পরেন। আরে ভাই ফোনটা রাখেন না, সারা রাত পারবেন তো।
আচ্ছা
কি করে, এই মুহূর্তটা দেখেন
ঝিলমিল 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 করে।
ঝিলমিল করতেছে, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ,
সবগুলো রাখবো, বড়গুলো।
সুবহানাল্লাহ। বিশেষ কিছু মাছও আসতেছে, ক্যাটফিশ। আরেকটা ইয়ে কই, গ্লাভস কই? এখন মাছ আলাদা করতে হবে, চিংড়ি আর চাপিলা মাছ।
চিংড়িগুলো আলাদা করে নাও।
চিংড়ি কম তো, তাহলে চিংড়ি আলাদা করলে চাপিলাগুলো ওখানে থেকে যাক। চমৎকার বাতাস এখানে। প্রতি বছর আসলে অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই সময়টায় ইচা মাছ ধরতে আসে মানুষজন। আলী ভাই দেখেন, দেখছেন কি সুন্দর করে পড়তেছে।
ভাই একটু হেল্প করবেন?
না না, হ্যাঁ করবো করবো ভাই।
উনি হাত লাগাইতে পারবেন, উনি শুধু ভিডিও করতে থাক। 3-4 মিনিট বললে তো আপনি সন্ধ্যা থেকে আরম্ভ করে করতেই আছেন রে ভাই।
I see that.
ওটা ইচা মাছের ভিডিও ছিল, আর এটা হলো চাপিলা মাছের ভিডিও। এই তো দেখেন মাশাআল্লাহ, সুবহানাল্লাহ,
এই যে বড় বড় শিম আছে ভাই।
বড় বড়
মাছগুলা নষ্ট হইতেছে।
ওই সময় বাচ্চা দিয়ে গেছি, কত বুটি আছিল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, গুড জব ভাই।
জাল যেভাবে পড়ুক মাশাআল্লাহ মাছ উঠে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
এই বাচ্চা গেছিলাম না, এটি সব এক লোক আছে, এতগুলা বাচ্চা এক লোক।
এই তো মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এই যে এই যে আমগো প্রফেশনাল নোয়াখালীর ভাই জাইল্লা, প্রফেশনাল জাইল্লা।
প্রফেশনাল জাল না,
হ্যাঁ
তো রাত 12টা বেজে গেছে, চাপিলা মাছ ধরা এখনো চলতেছে, মাঝে মধ্যে আবার ক্যাটফিশও ওঠে। এ হলো আমাদের আল্লাহর রিজিক, মাশাল্লাহ। দেখেন এই হলো আমাদের চিংড়ি মাছ। যদিও চিংড়ি মাছ ধরতে আসছি, কিন্তু পাইতেছি সব চাপিলা। আর পাশাপাশি আমেরিকান ইলিশও পাইছি আমরা, 4-5টা আমেরিকান ইলিশ। এগুলোকে আমেরিকান ইলিশ বলে। এই যে লাফাইতেছে, সুবহানাল্লাহ। তো এখন একটা বিরতি হবে, বিরতি দিয়ে আবার রাত 1টা থেকে শুরু করব।
এই যে এখানে বড় মাছ
এই তো কাটছে
ক্যাটফিশ, এটা হলো অরিজিনাল ক্যাটফিশ। কলাটা দেখেন তো, কলাটা মাথাটা ঘুরে দেখেন, আবার হাতে হাতে ঢুকবে দেখেন, সাবধান সাবধান।
কাটা লাগবে, কাটা লাগবে।
এ রে, আর মাছের মতো মনে হইতেছে না?
কাটছে।
এই ক্যাটফিশ দ্বিতীয়টা, আরেকটা আছে ভিতরে। আর এটা হলো লবণ। কি আরো কিছুক্ষণ ধরবেন না?
না না না, চলো।
আর দিয়ে একটা দিই,
আরো দু তিনটা দেন, মাছ আসছে শুধু মাশাআল্লাহ।
আর মাছ আসতেছে তো,
এই যে নেন মাছ আসতেছে, দিলাম লবণ।
আরো দিয়ে একটা দিই। আরে
আচ্ছা দেন একটা বাউন্ডারি সেট করি, আর 5টা করে দেন, 3 5 15টা, একজনে 5টা করে দেন।
একদিন কষ্ট করলে বরকত।
হ্যাঁ আলী ভাই অ্যাপ্রুভ করে দেন। কিবরিয়া ভাই মাশাআল্লাহ।
এরকম কয়টা নেই,
এই তিনজন ধরতেছে, আমি আর শাকিল ভাই ইসা মাছ আর চাপিলা মাছ আলাদা করতেছি।
চার বক্স হয়েছে।
একটা চার বক্স ধরতে হইব, তারপরে বাসায় যাও, এর আগে যাওয়া যাবে না।
এ ভাই কয়েকটা চিংড়ি মাছ ছুটছে এখানে।
চিংড়ি মাছ চারটা পুরাইতে হইব, চাপিলা মাছের জন্য আসি নাই।
আল্লাহ আপনার এদিকে চাপিলা মাছ রাখলে কি করবেন? দেখি রাতে যদি আসে ইনশাল্লাহ।
ফিশ ফিশ পাও না?
শাকিল তো চিনতে পেরে গেছে।
আমি চিন্তা না, আমার মাছ, আমার তো মাছ, আমি চিন্তা করতেছি মাছ আমার এই যে যাইরি করি এইটুকু তো গোটার বই নাই আল্লাহ রহমতে গুটবো কে।
তো আলহামদুলিল্লাহ আমাদের দ্বিতীয় পর্ব মাছ ধরা শুরু হবে। আমরা 12টা থেকে 1টা পর্যন্ত বিরতি নিয়ে খাওয়া দাওয়া করে এখন আবার শুরু করতেছি। মানুষজন এখনো ধরতেছে, অনবরত চিংড়ি মাছ ধরতেছে। মাশাল্লাহ ভাইয়ের মুখে চোরা হাসি, মাছ মনে হয় ভরে গেছে না ভাই?
হ্যাঁ, বাকেট ফুল।
বাকেট ফুল।
ভাইজান এখনো লাইভে? ও মাই গড।
দেখেন ভাই, শুরু করলেন এখনই? এখনই শুরু করলেন? ভাবি মানে এখানে ঝাড়ু দিবে, দেখেন চিংড়ি মাছ ধরতেছে, ঝাড়ু নিয়ে চলে আসছে ভাবি। আচ্ছা, মাছ কুড়ায় নেওয়ার জন্য আর কি আসলে ঝাড়ু নিয়ে আসতে হয়, আমরাও নিয়ে আসলাম। কি অবস্থা ভাই, চিংড়ি আসেনি? মানে আজকে চিংড়ি কম, অনেক আশা নিয়ে আমরা চিংড়ি ধরতে আসছি, কিন্তু সব উঠে চাপিলা। দেখেন এই যে চাপিলা মাছ। ফরিদ ভাই কি অবস্থা?
আজকে দিন ভালো না ভাইয়া, আজকে আসছে বোধ অত না, ইউজুয়ালি আরো আসে আর কি, কিন্তু ওই যে বৃষ্টি এবং বাতাস এগুলোর কারণে মনে হয়, আর ওয়েদার ওই যে ফুল মুন হলে আসবে মনে হয়, বুঝছেন?
চিংড়ি আসে না আজকে? না, তাহলে এটা একটা ফ্যাক্টর, মেঘলা বৃষ্টি হলে আসে না।
মেঘলা বৃষ্টি আর ফুল অফ the season, আমার মিডল অফ the season, এটা একটু সবকিছু মিলাই আর কি আপনার। এটা
আমরা এটা কতদিন, মানে এই সিজন চিংড়ির সিজনটা কতদিন থাকে?
এই সিজনটা স্টার্ট হয় আগস্টের বিগিনিং এ, সেপ্টেম্বরের লাস্টে যায় শেষ হয়, প্রায়
অগাস্ট সেপ্টেম্বর, তার মানে 2 মাস থাকে।
2 মাস। অক্টোবরে একটু থাকে, আবার অনেক সময় আর্লি জুলাইতে হয়ে যায় আর কি। জুলাই 15-এ এবার মাছ পাইছে অনেকে আসে।
আমরা ভাই সবসময় কি মাছ পাওয়া যায়? চাপিলাটা কি সবসময় পাওয়া যায়?
হ্যাঁ, সেফিলে তো সবসময় পাওয়া যায়, কিন্তু ইচা মাছগুলো আসে সিজন আর কি। ইচা মাছটা সাফিলে তো সব জায়গায় পাওয়া যায়।
বুঝতে পারছি। তার মানে এখানে চাপিলা মাছটা সবসময় পাওয়া যায়, চিংড়ি মাছটা। ভাই কি অবস্থা ভাই, চলতেছে না?
চলতেছে ভাই।
কি অবস্থা ভাই, একটু উঠা না দেখি। মাশাল্লাহ ভাইরা, কি তাজা মাছ, ভাজি করে একদম সেরকম করে খাওয়া যাবে।
হোপফুলি।
তো আসলে যেমনটি বলা হয়েছে আজকে চিংড়ি আসতেছে না, তো আমরা যেহেতু আসলে এত দূর থেকে কষ্ট করে আসছি, তাই আমরা চাপিলা মাছটাকে টার্গেট করছি। আর যেমনটি দেখছেন এখানকার আমেরিকার ইলিশ পাইলাম। তো আমাদের দ্বিতীয় ধাপ শুরু হবে এখন। বাট কমপ্লিটলি ফান, মানে গ্রেট ফান। মাছ কি পাইলেন বা না পাইলেন তার সাথে ভাই এটা তো অসাধারণ হয়েছে, আপনার অনেক ইমপ্রুভ হয়েছে ভাই। না ভাই এটা খুবই
তোমার এটা একটু ছাড়াই দাও তো একজনে।
এখন সময় 5:30, বেশিরভাগ মানুষই উঠে গেছে, আমরা এখনও কন্টিনিউ করতেছি। মানে যেভাবে এক্সপেক্ট করছিলাম যে চিংড়ি মাছ ধরা পড়বে সেভাবে ধরা পড়ে নাই। অপেক্ষা করতেছিলাম আমরা যে আসবে আসবে আসবে, বাট চিংড়ি না পেয়ে চাপিলা সহ বিভিন্ন মাছ পাইছি। তো আসলে মানে এটা আসলে fun, great fun, big fun মাছ ধরাটা। তবুও যারা আসলে মাছ ধরায় অভ্যস্ত, জাল মারতে পারে টানা, তাদেরই এখানে মাছ ধরতে আসা উচিত। আমাদের মতো যারা শখের 2-3 বার মেরে একদম মানে <laughs> সাইরা দে মা কান্দা বাসি, তাদের এখানে হ্যাঁ আসতে পারে, কিন্তু যারা খুব ভালো জাল মারতে পারে যে ঘন্টার পর ঘন্টা, তাদের সাথে আনাড়ি দু একজন থাকতে পারে মাছ বাছার জন্য, মানে চাপিলা মাছ আলাদা করা, চিংড়ি মাছ আলাদা করা। কিন্তু একদম যদি মাছ ধরার স্ট্যামিনা না থাকে, কন্টিনিউয়াস জাল মারার যদি স্ট্যামিনা না থাকে, তাহলে এখানে এসে লস। আর পাশাপাশি মাছ ধরতে আসার সময় বেশ কিছু বিষয় খেয়াল রাখতে হবে। লবণ নিয়ে আসতে হবে অথবা মাছের খাবার, তারপরে গ্লাভস নিয়ে আসতে হবে, ঝাড়ু নিয়ে আসতে হবে, বেলসা নিয়ে আসতে হবে, আর কুলার তো নিয়ে আসতে হবেই। এখানে হোটেলে আনলিমিটেড বরফ পাওয়া যায়, সেটা আনতে হবে না, বাকি জিনিসগুলো নিয়ে আসতে হবে। আর হলো আসলে মাছ ধরার জন্য আপনার জামা কাপড় যেটা পরে আসবেন সেটা দিয়ে মাছ ধরা যাবে না, অর্থাৎ নর্মাল স্যান্ডেল, 3 কোয়ার্টার অথবা ট্রাউজার, গেঞ্জি, আর হাতে গ্লাভস, মানে ফিশিং গ্লাভসগুলা যেগুলোর ভালো গ্রিপ আছে, ওই ধরনের গ্লাভসগুলা নিয়েই এখানে আসতে হবে। বাট আসলে যেমনটি বললাম, আমরা 8:30 শুরু করলাম, মাঝখান দিয়ে 1 ঘন্টা গ্যাপ দিয়ে এখন 5:30, আর হয়তো বা আধা ঘন্টা চেষ্টা করব। এখন লাস্ট হোপ হলো যখন আলো ফুটবে তখন হয়তো বা চিংড়ির উজান আসতে পারে, সে অপেক্ষায় আমরা একটু আলো ফোটার জন্য অপেক্ষা করব। বাট যতটুকু আল্লাহ দিছে, চাপিলা মাছ অনেকগুলো ধরছি, অনেকগুলো আমেরিকান ইংলিশ ধরছি, ইলিশ ধরছি, আলহামদুলিল্লাহ যতটুকু ধরতে পারছি আলহামদুলিল্লাহ।
এই মাছটা আমি ধরছিলাম, মনে হয় যে বাটা মাছ, বাংলাদেশের বাটা মাছের মতো। এটা কি বাটা মাছ বাংলাদেশের?
না, বাটা মাছ দেখেন নাই আপনি?
দেখছি কি এরকমই তো, আর একটু সাদা হয় ওগুলো।
না,
যাই হোক,
অনেক ডিফারেন্ট।
তাহলে এটা কি হুয়া মাছ?
এই মাছ বাংলাদেশে নাই।
ও আচ্ছা, এই মাছ নাকি বাংলাদেশে না, সে যাই হোক। তো যারা মাছ ধরে তারা এখান থেকে এসে আইস মেশিন, এটা তাহলে কি পে করতে হয় ভাই? আচ্ছা, তার মানে আইস এখানে ফ্রি একদম। অর্থাৎ মাছ ধরা পাবলিকের কথা চিন্তা করে এরা আইসের ব্যবস্থা রাখছে এখানে, যার যত দরকার সে তত আইস নিয়ে নেবে। যেহেতু মানুষজন এখানে দূর দূরান্ত থেকে আসে, তার জন্য আইসটা নিতে হয়।
সমান করো, এত কমের মধ্যে। ওকে, এগুলোর উপরে কি চাপিলা মাছ দিব?
না, আবার উপরে এগুলো উপরে আবার শিম দিব, যেটা বাঘ কষ্ট করে চাপিলাই যদি আমরা দিছি, আবার কষ্ট বাঘ করতে আবার দ্বিগুণ করবো।
পরে এসে হ্যাঁ
হ্যাঁ, চাপিলা আর এগুলো একসাথে রাখ।
মাশাআল্লাহ,
চাপিলা এখানে রাখবো।
চাপেলা এটাতে রেখে দেওয়া লাগবে।
চাপিলা কই?
ভাবা যায় আমরা কতগুলো মাছ ধরে ফেলছি। আলিফ ভাইকে ধন্যবাদ, উনি
আপনারা ইয়ে করেন, আমি প্রস্তাব করেন খোলা নিরুম।
রুমের ভিতরে ইয়ে আছে।
দাঁড়া দাঁড়া,
এত আইস কেন?
বাহ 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 বাহ, এই মাশাআল্লাহ, আরে আরো এতগুলো ধরবে এটাতে।
আমার মনে হয় গাড়িতে নিয়ে বক্সটা নিয়ে ডাললে ভালো হইতো,
আমি তো বলছিলাম রে ভাই।
গাড়ির কাছে নিয়ে ডাললে কোন বক্সটা নিতে কষ্ট হইব না।
তো আমাদের চিংড়ি ধরা উৎসব শেষ, আমরা এখন ফেরত যাব। তো এখানে যারা মাছ ধরতে আসে তাদের একটা রুম ভাড়া নিতে হয়, থাকেন বা না থাকেন, কারণ অন্তত রেস্ট নেওয়ার জন্য, টয়লেট ইউজ করার জন্য, ফ্রেশ হওয়ার জন্য একটা রুম নেওয়া দরকার। তো আমরা আসছি এখানে প্রায় গতকালকে 6টা 6:30টার সময়, আর এখন সেই বরাবর 6:30টায় আমরা আবার চলে যাচ্ছি। 12 ঘন্টার প্রায় 8-9 ঘন্টায় ছিলাম আমরা মাছ ধরাতে। তো যেমনটি বললাম, এখানে যারা মাছ ধরতে আসবেন খুবই স্ট্যামিনা নিয়ে আসবেন। ভালো কথা, লাইট নিয়ে, বড় লাইট নিয়ে আসতে হবে, ওখানে কারেন্ট লাইন আছে, লাইট নিয়ে আসতে হবে। জালের কথা বলছি, তারপরে লবণ, তারপরে গ্লাভস, এই জিনিসগুলো নিয়ে আসতে হবে। বাট it's fun, মানে শ্রিম্পিং, যদিও আমরা চাপিলা মাছ বেশি পাইছি, বাট ভালো লাগছে অনেক। তো যাই হোক, আমাদের মাছ ধরা শেষ, আমরা নাস্তাও করলাম। এখন আচ্ছা, নতুন আসছি আমরা তিনজন না, শাকিল ভাই, মিজান ভাই আর আমি। নতুন হিসাবে কেমন লাগলো সারাদিন সারা রাত মাছ ধরলেন?
অনেক ভালো লাগছে, এনজয় করলাম, জাস্ট এনজয় করা মাছ ধরা।
অনেক ভালো লাগছে, এনজয় করা। ভাইয়ের কেমন লাগছে?
অভিজ্ঞতা হইলো একটা, প্রথম ভালো লাগলো, খুব ভালো।
আপনারা দুজন আগে আসছেন, আগে আর এবার মানে মাছের পরিমাণটা কেমন মনে হলো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। This is a very good experience because আমার আগেও এক্সপিরিয়েন্স ছিল এই ব্যাপারে। এটা খুব ভালো, ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তকদিরে যা ছিল তাই পাইছি, ইনশাল্লাহ দোয়া করবেন।
আলী ভাই, আরও যে আসে মাছ নিয়ে যাইতেন, এবারকার কেমন?
আর এইবারকার আমি আরো মাসখানেক আগে আসছিলাম, তা অনেক মাছ 200 পাউন্ড পাইছি। তো এবার তো আপনাদেরকে নিয়ে আসলাম আপনার
200 পাউন্ড চিংড়ি।
চিংড়ি। তো আপনাদের খুব শখ এটা দেখার, আমি না আসলে আপনারা আসবেন না।
আলী ভাই ফেসবুকে দিছে।
আর অনেকদিন পর্যন্ত আপনি অপেক্ষায় ছিলেন আমার, যে আলী ভাই কখন যাবে।
হ্যাঁ, তো কালকে রাত্রে চিংড়ি মাছ কম আসার কারণটা কি? কি মানে
কারণটা হলো আপনার ভাগ্য বা আমার ভাগ্য খারাপ।
ওকে, মানে এটা হলো তাহলে মাছ ভাগ্যের উপরে ডিপেন্ড করে না?
আমার ভাগ্য খারাপ না, ভাগ্যের উপর ডিপেন্ড করে। আলহামদুলিল্লাহ যাই পাইছেন।
তবে চাপিলা মাছ এবং আমেরিকান ইলিশ।
বউরা কিন্তু হলুদ মরিচ রেডি করে বসে আছে।
তো আলহামদুলিল্লাহ সহি সালামত আমরা পৌঁছলাম। যাইতে গেছি, যাওয়ার সময় লাগছে 4 ঘন্টা, আসার সময় লাগলো 6-7 ঘন্টা, বাট সহি সালামতে এসে পৌঁছলাম। তো যেমনটি বললাম, আমরা আশানুরূপ চিংড়ি পাই নাই।
পিপল নাই।
ভাইরা মাছ নিয়ে আসতেছে।
ত্রিপল নাই বড়।
ডাক্তার নাই, এইটাই বিচার। ওই সিজার আছে।
দেন সিজন থেকে চলে।
আস্তে আস্তে আস্তে।
দেখেন।
আরে বাবা, চাপিলা মাছ তো পুরা।
চিংড়ি মাছের বদলে চাপিলা মাছ।
এটা বাইরের মাছ লাগবে।
এদিকে রেখে দে।
এদিকে
এটা বাজারে দিয়েছি বলে।
সমস্যা নেই তো। চাপিলা মাছটি সুন্দর মাশাআল্লাহ। মাছ তো
ইসা মাছ ধরতে যায় চাপিলা মাছ ধরে চলে আসছে।
মাছ
এই যে এই শিম দুটো একসাথে করিয়ে এলাম।
শিম পরে তো আগে এটা করি। আরে একটু বড়
তিনটে চারটে পাঁচটা না।
এই চিংড়ির জন্য সারা রাত আমরা জেগেছিলাম, এই চিংড়ির জন্যই মূলত গেছি।
কম হয়েছে এই যে আপনার সাথে।
দিব।
না নাই।
ওখানে ইয়ে করছি, একটা ভাগ একটা এটা থেকে সবগুলো মিলে দিই।
ও। দাঁড়ান না, বন্ধ করে নি।
কম বেশ যাই হোক কোনো সমস্যা নাই।
অ্যাটলিস্ট কিছু পাইছি।
কয় কেজি করে হইব?
1 কেজি তো হবে, 1 কেজি বেশি।
হ্যাঁ, কয় কেজি করে হইব ভাই?
টোটাল
1-1.5 কেজি।
1.5 কেজি হবে।
আগে গেলে কত মাছ হইতো।
আচ্ছা, রিজিক আল্লাহ দা রাখছে ওটা।